ইটের বদলে ছাত্র শিবির পাটকেলটা মারে ঠিকই, কিন্তু সেটা বুলেটের মতোই বিদ্ধ হয় প্রতিপক্ষের বুকে। বারবার প্রতিবার তারা এ কাজটি করছে, করে যাচ্ছে, যার সবশেষ সংযোজন সাবিকুন নাহার তামান্নার এই ছবিটি। ডাকসুর প্রচারণার প্রথম দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র এটি। বামদের আতুরঘর হিসাবে পরিচিত চারুকলা অনুষদে ছাত্র শিবিরের প্রার্থীদের ছবি সম্বলিত বিলবোর্ডটি ভেঙে ফেলে বাম সংগঠনের কয়েকজন। তবে তারা শুধু এটি ভেঙে ফেলেই ক্ষান্ত হয়নি, বিকৃত করেছে প্রতিটি অবয়ব, যেন রাগটা যুগ যুগ ধরে পুষে রাখা পূর্বপুরুষদের থেকে পাওয়া উত্তরাধিকার। তা তো হবারই কথা, এই বামদের পূর্বপুরুষরা মিলেই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ছাত্রসংঘের আব্দুল মালিককে পিটিয়ে শহীদ করেছিল। এই রাগ পুরনো রাগ, এই রাগ ইসলামী আদর্শের সাথে লেনিন কার্লমার্কসদের রাগ। তাই তো এই বামেরা অন্য কোনো প্যানেলের ওপর আঘাত হানেনি, হেনেছে ইসলামী ছাত্র শিবিরের ওপর। তারা ছাত্রী সংস্থার সভানেত্রী ব্যক্তি সাবিকুন নাহার তামান্নার মাথায় গাধার শিং ফোটায়নি। এরা দেখাতে চেয়েছে বোরকা আর হিজাবওয়ালা মেয়েরা এক একটা গাধা, অবুঝ, অপ্রগতিশীল, অসামাজিক। তবে সাবিকুন নাহার তামান্নারা এই ইটের আঘাতের বদলে যে পাটকেলটা ছুঁড়েছেন তা একেবারে অরিজিনাল বুলেট। যে হিজাবওয়ালা ছবিতে তারা শিং এঁকে দিয়েছে, সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করে ডাকসুতে ভোট চেয়েছেন তামান্না। ক্যাপশনে কোনো প্রতিবাদী লেখা নেই, লিখেছেন ব্যালট নং 204 সাবিকুন নাহার তামান্না, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, কবি সুফিয়া কামাল হল, 2019-20 সেশন, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী, DUCSU নির্বাচন 2025, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। ব্যাস এতটুকুই। এই কয় শব্দের লেখাতেই বাজিমাত। তামান্নাকে ঘিরেই এখন সব আলোচনা। হু হু করে তার ভোট যেমন বাড়ছে, সাথে বাড়ছে ফেসবুক ফ্যান ফলোয়ারও। হিজাবওয়ালা মেয়েরা শুধু নয়, তামান্নাকে জেতাতে এখন মাঠে নামছে নন হিজাবিরাও, কারণ তারা বামদের এই কাজকে নারীর অবমাননা, অসম্মান হিসেবেই দেখছে। এর আগেও এই বামেরা মব তৈরি করে শেখ হাসিনার হাতে শহীদ হওয়া সাইদি নিজামীদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরিয়েছিল। তখন তাদের সাথে যুক্ত হয়েছিল ছাত্রদলও। কিন্তু শিবির সেবারও ওই ইটের বদলে খালেদা জিয়ার বাণী সাটিয়ে যে পাটকেলটা মেরেছিল তা সহ্য করতে পারেনি শাহবাগীরা। তাই তো আবারও নতুন করে ঢিল ছোড়া। এখন এই কাজটি যে বামদেরই কাজ, ছাত্র ইউনিয়নের মেঘমল্লার গংদের কাজ, সেটা এখন প্রমাণিত সত্য, দিবালোকের মতোই স্পষ্ট। বিকৃত এই তিনটা ছবি মনোযোগ দিয়ে দেখুন। এরপর শুধু এস এম ফরহাদের ছবিটা আলাদাভাবে দেখুন। তিনজনের প্রতি তাদের যথেষ্ট আক্রোশ আছে, এটা ধ্রুব সত্য। তবে এস এম ফরহাদের প্রতি তাদের আক্রোশের মাত্রাটা একটু বেশি। বাকি দুইটা ছবি থেকে এস এম ফরহাদের ছবির পার্থক্যটা হলো, তার ছবিতে মাথায় দুইটা বড় বড় শিং লাগানো হয়েছে, দুইটা ভয়ানক ধারালো দাঁত লাগানো হয়েছে, যেটি একটি রাক্ষসের অবয়ব। এস এম ফরহাদ তাদের কাছে একটি রাক্ষসের মতোই ভয়ঙ্কর। এস এম ফরহাদের ক্ষুরধার যুক্তিগুলো তাদের কাছে ধারালো বিষাক্ত দাঁতের মতোই।
কেন, মেঘমল্লার বসু তো আগেই বলে দিয়েছে এস এম ফরহাদ তার কাছে একটা চ্যালেঞ্জের নাম। ফরহাদ যখন তাদের নোংরা মিথ্যাচারগুলোকে শক্তিশালী যুক্তির মাধ্যমে খণ্ডন করেন, সেটি তাদের কাছে মিথ্যায় ভরপুর মন্ডু বহনকারী গর্দানে বিষাক্ত দাঁতের কামড়ের মতোই মনে হয়। তবে যতদিন ইসলাম, ইসলামিক সিম্বল আর নারীদের প্রতি তাদের এই ঘৃণা, বিদ্বেষ, নোংরা মিথ্যাচার অব্যাহত থাকবে, ততদিন সত্য, সুন্দর ও শক্তিশালী যুক্তির মাধ্যমে তাদের সকল নোংরামির দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ফরহাদরাও বেঁচে থাকবে ইনশাআল্লাহ। ব্রাহ্মণদের সাথে সাদিক ফরহাদদের এই লড়াই ঐতিহাসিক। শাহ ওয়ালিউল্লাহ, ইসমাইল শহীদ, মাওলানা আহমদুল্লাহ, শাহ আজিজ, শাহ পরান, শাহ আমানত, শাহজালাল, তিতুমির, ইসা খা, শরীয়তুল্লাহ সহ অসংখ্য মুজাহিদের হাত ধরে এই পতাকা আজ সাদিক কায়েমদের হাতে। তারা হয় মালেকদের মতো শহীদ হবে, নয়তো জয়ী হবে। এখানে তাদের হারানোর কিছুই নেই। বামরা আব্দুল মালেকের ক্ষুরধারা যুক্তির সাথে না পেরে তাকেও শহীদ করেছে, কিন্তু এই পথ থেমে থাকেনি। সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন, তামান্নারা তাদের মতোই মুজাহিদ মাত্র। এখানে তারা তাদের জিহাদের দায়িত্ব পালন করে যাবে এবং নতুন পতাকাবাহী আসবে তাদের হাত ধরেই। যদিও এরই মধ্যে যারা এই কাজটি করেছে, সেই বামদের পোপ মেঘমল্লার বসু ইতিমধ্যেই সারেন্ডার্ড। সে বুঝে গেছে শিবিরের কাছে পরাজয় নিশ্চিত, তাই তো আগে থেকেই ব্যাগ ঘাটে গোছানো শেষ। তবে খেলা এখনও শেষ হয়নি। প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, শাহবাগ সহজে হার মানবে না। তারা সামনে মরণ কামড় দেবে। সেই কামড়ের বিষ হজম করতে পারবেন সাদিক কায়েম, ফরহাদ, তামান্নারা? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।